আসসালামু আলাইকুম, আমি NAHID, আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব শেয়ার মার্কেট থেকে অর্থ উপার্জন করার উপায় সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, শেয়ার মার্কেট হলো একটি রিস্কি মার্কেট। তো এক্ষেত্রে আপনি যে শেয়ার মার্কেট থেকে অর্থ উপার্জন করতে পারবেন এটার কোনো নিশ্চয়তা নেই। তো এখন আপনার মনের ভিতরে প্রশ্ন জাগতে পারে, আপনি তাহলে শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করবেন কি করবেন না? দেখুন, আপনি শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করতে পারেন, তবে এই ক্ষেত্রে আপনি যদি শেয়ার মার্কেট থেকে অর্থ উপার্জন করতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে কিছু বিষয় অবশ্যই বিবেচনায় আনতে হবে। তো এখন প্রশ্ন হলো সেই বিষয়গুলো কি কি? দেখুন, আপনি যদি শেয়ার মার্কেট থেকে অর্থ উপার্জন করতে চান তাহলে সেক্ষেত্রে আপনি যে বিষয়গুলো বিবেচনায় আনবেন সেইগুলো হলো, আপনি যে কোম্পানির শেয়ার ক্রয় করতে যাচ্ছেন আপনি দেখবেন সেই কোম্পানির ফাইন্যান্সিয়াল কন্ডিশন বা আর্থিক অবস্থাটা কি, সেই কোম্পানি লাভে চলছে নাকি লসে চলছে, সেই কোম্পানির শেয়ারের দাম এখন কীরকম, সেই কোম্পানির শেয়ারের দাম এখন বাড়তির দিকে নাকি কমতির দিকে। আপনি যে কোম্পানির শেয়ার ক্রয় করতে আসেন সেই কোম্পানির শেয়ারের প্রাইস আর্নিং রেশিও এখন কেমন। এছাড়াও আপনি যে কোম্পানির শেয়ারে ইনভেস্টমেন্ট করতে যাচ্ছেন সেই কোম্পানি তাদের শেয়ার হোল্ডারদেরকে ঠিকমতো ডিভিডেন্ড দিচ্ছে কিনা, যদি দেয় তাহলে কতদিন পর পর দিচ্ছে। আর এক্ষেত্রে আপনি যে বিষয়গুলো পরিহার করবেন বা যে বিষয়গুলো এড়িয়ে চলার চেষ্টা করবেন সেগুলো হলো, আপনি শুরুতে কখনো একসঙ্গে একাধিক টাকা বা একসঙ্গে প্রচুর পরিমাণে টাকা বিনিয়োগ করবেন না। আপনি শুরুতে কম দিয়ে শুরু করবেন, অর্থাৎ শুরুতে আপনি অল্প পরিমাণে ইনভেস্টমেন্ট করবেন। এছাড়াও আপনি কখনো এক কোম্পানির শেয়ারের উপরে নির্ভর করবেন না, আপনি একাধিক কোম্পানির শেয়ারে বিনিয়োগ করবেন। কারণ আপনি যদি কোনো কারণবশত একটি শেয়ারে লস করেন, আপনি বাকি শেয়ার দিয়ে সেই লসটাকে কভার আপ করতে পারবেন বা পুষিয়ে নিতে পারবেন। এছাড়াও আপনি যে কাজটা করবেন না সেটা হলো, আপনি কখনো হুজুগে পড়ে বা কোনো কারণবশত ইমোশনাল হয়ে কোনো ডিসিশন বা সিদ্ধান্ত নেবেন না। যেমন উদাহরণস্বরূপ, অনেক সময় আপনাকে মানুষজন এটা বুদ্ধি দিতে পারে যে অমুক কোম্পানির শেয়ার ক্রয় করো, অমুক কোম্পানির শেয়ার ক্রয় করলে তুমি প্রচুর পরিমাণে লাভ করতে পারবা বা প্রফিট করতে পারবা। তো এই ক্ষেত্রে আপনি মানুষের মুখের কথার উপরে ভিত্তি করে আপনি কখনো সিদ্ধান্ত নেবেন না। আপনি নিজে মার্কেট অ্যানালাইসিস করবেন, নিজে মার্কেট অ্যানালাইসিস করে আপনি সিদ্ধান্ত গ্রহণ করবেন। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।